ম্যাডাম, আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল আঠারো বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স পঞ্চাশ বছর, আমার বয়স ছত্রিশ বছর।
সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর।
অরুণ ভাই, কোন সোনা দিয়ে ঘর বান্ধাইছেন সেটা তো বলবেন।
আরে ভাবি, ওই যে সোনার পাশে যে কালো কালো দড়ি থাকে না, সেই দড়ি দিয়া।
কি হয়েছে অরুণ ভাই, আজকে ভাবি আবার আপনার সাথে ঝগড়া করছে?
আর ভাবি বলেন না, ভারী অশান্তিতে আছি, কি করি বলেন তো?
আচ্ছা অরুণ ভাই, কি নিয়ে ঝগড়া করে সেটা কি একবার খুঁজে দেখছেন?
দেখছি, মেয়েদের ঝগড়া করার জন্য কোনো কিছুর দরকার হয় না, শুধু একটা স্বামী দরকার।
ভাইজান, কালকে আপনার দোকান থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা শাড়ি নিছি। শাড়িটা আমার হাজবেন্ডের পছন্দ হয় নাই, পাল্টাতে হবে।
ম্যাডাম, আপনি এক কাজ করেন, ম্যারেজ ব্যুরোতে চলে যান, ওখানে সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়।
আরে ভাই, আমি শাড়ি পাল্টাতে আসছি, সুন্দর সুন্দর ছেলে দিয়ে কি করব।
আরে ম্যাডাম, আপনি হাজবেন্ড পাল্টাতে পারবেন, শাড়ি পাল্টাতে পারবেন না।
হ্যালো, হ্যাঁ বলো। আজ তুমি পালাবা বললে যাবো কি করে? ঘরে তো দাদা তালা মেরে দিয়েছে, তাই আমি যেতে পারবো না। কি ওই গুদ্দা ডিরাম ঘরে তালা মেরেছে? ওই ঘরের তালা ভাঙবো, তোমায় আমি আনবো, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না। তুমি জানো দাদা বলছে তোমার স্বভাব চরিত্র খারাপ। কি? আমার স্বভাব চরিত্র ফুলের মতন পবিত্র, তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র? তোমার ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না।
তোমাদের মেয়ে ছেলে বলে কেন জানো? তোমরা দশ মিনিটের কাজ দুই ঘন্টা বসে করো। কইছিলে এতক্ষণ?
হাঁটতে হাঁটতে আসছিলাম, তাই দেরি হয়ে গেছে। জানো, আজকে রাস্তায় সোনার একটা হার পেয়েছিলাম।
বলো কি, রাস্তায় সোনার হার খুঁজে পাইছো? কই বের করো তো দেখি।
কেমনে দেখাবো, হারের ডিজাইন পছন্দ হয় নাই তাই ফালাই দিয়ে চলে আসছি।
নমস্কার ডাক্তার বাবু।
এই নমস্কার নমস্কার, বলুন কি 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 হয়েছে?
আরে কিছুই হয়নি ডাক্তার বাবু, আমরা শুনেছি নাকি আপনি যে রোগের ওষুধ নেই সেই রোগও ঠিক করে দেন।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এমন কোনো রোগ নেই যে ঠিক হবে না, আমি সব রোগ ঠিক করে দিই।
হ্যাঁ তাই নাকি?
যে রোগ কোনো ডাক্তার ঠিক করতে পারে না, সবাই হাত তুলে দেয়, সেই রোগ আমি ঠিক করি। যত রোগই থাকুক আর কি, সব আমি ঠিক করি।
কিন্তু ডাক্তার বাবু, আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, যে রোগ কোনো ডাক্তার ঠিক করতে পারে না সে রোগ আপনি ঠিক করেন কি করে?
কি করি আবার, রুগীকে বিষ খাইয়ে দিই, না থাকবি রুগী না থাকবি রোগ, একবারে যারা ঝাপটা।
পালিয়েছে পালিয়েছে পালিয়েছে, দাঁড়া না কেন?
শোনো, এই গরম কোনোভাবেই সহ্য করতে পারতেছি না, কোনো বাহানা শুনতে চাই না, তুমি এসি লাগাও।
এসি তো আমি সেই কবেই লাগাইতাম, তোমার জন্যই তো এসি লাগাইতে পারতেছি না।
আমি তোমারে কবে এসি লাগাইতে বারণ করছি? আমি তো সবসময় এসি লাগাইতে বলি, তুমি তো সবসময় বাহানা করো।
তুমি যখন ফ্যানের নিচে বসো তোমার চুলগুলো এমন ভাবে ওরে মনে হয় জানি মাধুরী বসে আছে।
বলো কি, সত্যি মাধুরীর মতো লাগে? তাহলে থাক, আর এসি লাগাইতে হবে না।
বাবু যাক, অবশেষে ভাবি বৃষ্টিতে ভিজতে আসলো। তারপরে ভাবি বলেন, বৃষ্টিতে ভিজতে কেমন লাগতেছে?
অরুণ ভাই, একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনার চরিত্র মোটেও ভালো না।
এইগুলো কি বলেন ভাবি, আমি আজ পর্যন্ত কোনো মেয়েকে ছুঁয়ে পর্যন্ত দেখিনি, তাহলে আমার চরিত্র খারাপ হইলো কি করে?
আপনার চোখের নজর এতটাই নোংরা যে কোনো মেয়ে প্রেগনেন্ট হয়ে যাইতে পারে।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।